আমাদের মাযহাব চারটা, এর মধ্যে একটা মাযহাব হলো হাম্বলি মাযহাব। এই হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি সফর করতে বাইর হইছেন কোথাও। আমাদের অবস্থা তো হইল, যদি ছবিও উঠে ক্যামেরা, তো মাথাটা ধরে রাখতাম যে মুখটা আমারটা যাওক, জোরে কর, চিন্তাটা এরকম তাই না আমরা, আমার মুখটা উঠুক হেডের মধ্যে, এলাকার মানুষ যাতে কয় না আমরা বেটা কম না, হেন আছে দেখছি মাথাটা হেন আছে। কিন্তু আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনার আদত ছিল, ওনার তবিয়ত ছিল এরকম, উনি নিজেকে চুপায় রাখতেন, প্রকাশ করাটা পছন্দ করতেন কম। সফর করতে করতে এমন এক এলাকাত গেছেন কেউ চিনে না। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এশার নামাজ পড়ছেন একটা গ্রামের মসজিদে। এশার নামাজের পরে মুসল্লি আস্তে আস্তে বাইর হইতেছেন। মুয়াজ্জিন সাহেব বলেন সবাই বাইরন, দরজা বন্ধ করে দিব, তালা লাগাইয়া দিব। ওনার মনে মনে আছেন যে মসজিদের একটা কাটা এলাম, তালা লাগাই এলবো শুনিয়া এখন তো তখন জানা। উনি যদি ওনার পরিচয়টা দেন যে মুয়াজ্জিন কি পরে খাড়া থাকবো, খেদমতের কোনো অসুবিধা হইব, এরপরেও দেন না। উনি শুধু জিজ্ঞাসা করছেন এমন কোনো জায়গা আছে কি যে সারা রাত মানুষ সজাগ থাকে, মানুষের আনাগোনা আছে, এরকম একটা জায়গা আছে আপনাদের এই এলাকায়, আমি রাতটা কাটায় দিলাম। বলছে যে এখান থেকে প্রায় পাঁচ মাইল দূর হবে একটা বাজার আছে। সোজা হাঁটা শুরু করছেন, শীতের রাত পাঁচ মাইল হাঁটতে গেছে। আমাদের বুজুর্গানে দিনের কিছু তাদের যে তবিয়ত ছিল, আল্লাহ যেন আমাদের মধ্যে এগুলো সেই গুণগুলো কিছু হইলেও আল্লাহ আমাদেরকে দান করেন, বলুন আমিন। শীতের মধ্যে ওই বাজারে গেছেন, কাঁপতেছেন। এখন গিয়া দেখেন একটা হোটেল, রুটি বাজতেছে, মানুষ আসা যাওয়া করে স্টেশনের মতো। তো আগুন যেহেতু জ্বালালেছে, উনি আগুন তাপানোর আশায় চুলাটার কাছে গেছে। গিয়া দেখে যে কারিগর, এই কারিগর ছেলেটা যুবক মানুষ, তবে মুখে দাঁড়িয়ে আছে, টুপি মাথার দেবেটা কাম করতেছে। উনি বললেন, বাবা রে, তোমার এখানে কি আমি একটু বইতাম পারি, আগুন তাপাইতাম? তো যুবক ছেলে, দিনদার ছেলে, মুরব্বীর কদর করবো না করতো না, মুরব্বীদের কদর, একটা জল চুহির মতো আইনা দিছে, হুজুর বই না হুন।
উনি বসে আগুন তাপাইতেছেন আর একটা দৃশ্য দেখতেছেন। কি দৃশ্য? যে এই ছেলেটার কাজকর্মটা, রুটিগুলো যখন বানায়, কাই বানায়, জবানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে। রুটি যখন বানায় তখনও আস্তাগফিরুল্লাহ পড়ে। এই রুটিটা যখন দেয় তাওয়ের মধ্যে তখনও আস্তাগফিরুল্লাহ পড়ে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি খুব নজর দিয়া দেখতেছেন, মনে মনে ভাবেন, যুবক রে, তোমার জবান তো আল্লাহর কাছে দামি হয়ে যাইব। এক সময় উনি বলেই ফেললেন, রে যুবক, তোমার আমল তো বড় ভালো আমল, তওবা করার মাধ্যমে আল্লাহ বান্দার জবানের মর্যাদা বাড়ায়া দেন। তুমি যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জবানে পড়ো, কাজও করো, জবানে আস্তাগফিরুল্লাহ পড়ো। হুজুর, আস্তাগফিরুল্লাহ পড়তে আমার ভালো লাগে, আমি অনেক দিন যাবত এই আমল করি, ফলে আল্লাহর কাছে আমি যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়ে যায়। আমার একটা আশা বাকি আছে, একটা দোয়া এখনো কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল বলেন, আমি তোমার বাবার বয়সী মানুষ, আমিও দোয়া করব, কোন দোয়া কবুল হয় নাই আমার কাছে বলো, আমিও দোয়া করব। এই যুবক কয়, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে জামানার শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বলের চেহারাটা দেখায় নিও। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বসা ছিলেন, দাঁড়ায় গেছেন। এই দোয়া বুঝি আল্লাহর কাছে করছ? যে হ্যাঁ এটা করছি। দুই হাত সামনের দিকে বাড়ায় দিয়া কয়, আয় যুবক, আইরে যুবক, আল্লাহ পাক ওই গ্রাম ঘুরায়া পাঁচ মাইল হাঁটায় আমারে তোমার দোকানের সামনে কেন আনছেন এখন বুঝছি। আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীর জবানের মর্যাদা এইভাবে বাড়ায়া দেন। আহমদ ইবনে হাম্বল বুকের সাথে জড়ায়া কয়, যুবক রে, তোমার এই দোয়াও কবুল হয়ে গেছে, আমি আহমদ ইবনে হাম্বল। বেশি বেশি করে তওবা করবেন, বিশেষ করে রমজান মাসে তওবাকারী রোজাদার হওয়া।